হ্যালো এভরিওয়ান, তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমরা অন স্ক্রিন দেখতেই পাচ্ছ বহুজন এটা নিয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে। তো আজকে সেই সুখবরটা আসতে তোমরা পেতে চলেছো, সেটা হচ্ছে ফেসিলিটি ম্যানেজার এবং ওয়ার্ডান পদের পরীক্ষা খুব তাড়াতাড়ি হতে চলেছে। তো তোমরা ঠিকই দেখছো। তো এখানে দেখো পেপারে কি বলেছে যে অবশেষে প্রায় পাঁচ বছর পর জট খুললো। তো তোমরা জানো দু হাজার উনিশ সালে এর নিয়োগের বিজ্ঞপ্তিটা বেরিয়েছিল, সেখানে মাধ্যমিক, এইচএস প্লাস গ্র্যাজুয়েশন এই তিনটে নাম্বার ভিত্তিক একটা প্যানেল তৈরি করা হতো এবং সেই প্যানেল ভিত্তিক ইন্টারভিউ নিয়ে চাকরি হওয়ার কথা ছিল, কিন্তু তারপর সেটা কিছুই হয়নি। তো এবার ডাব্লিউবি হেলথ বোর্ড ঠিক করেছে এটা আর কি এক্সাম নেবে, ঠিক আছে? কারণ সেখানে অনেক অসঙ্গতি দেখা গেছে, অনেকজন ফেক নামে, যেমন তোমার কোনো ঠাকুরের নামে বা কোনো পর্ন স্টারের নামে অনেকজনা ফেক আইডি মানে নাম্বার দিয়ে তারা করেছিল, ঠিক আছে? অনেক কিছু হয়েছিল। তো এবার রাজ্য সরকার চাইছে এটা আর কি এক্সাম নিতে। তোমরা এখানে দেখো, অবশেষে প্রায় পাঁচ বছর পর জট খুলল, তিন লক্ষেরও বেশি আবেদনকারীর জন্য মিলল স্বস্তির খবর। ফেসিলিটি ম্যানেজার ও ওয়ার্ডান পদে নিয়োগের পরীক্ষা শীঘ্রই শুরু হতে চলেছে। তো দু হাজার উনিশ সালে নিয়োগের বিজ্ঞপ্তি বেরোলেও বেরোলেও আঠারো আটশো উনিশটি ফেসিলিটি ম্যানেজার পদে এখন পর্যন্ত নিয়োগ করতে পারেনি রাজ্য স্বাস্থ্য দপ্তরের কর্মী নিয়োগ সংস্থা তথা health West Bengal health recruitment board. এই ঘটনা ঘটেছে একশো পঁয়ষট্টি ওয়ার্ডান নিয়োগের ক্ষেত্রেও। নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছিল দু হাজার বাইশ সালে, হ্যাঁ দু হাজার বাইশ সালে একটা নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছিল, কিন্তু তারপর কিছু আর হয়নি। তার কারণ এই দুটি পদে সব মিলিয়ে প্রায় তিন লক্ষেরও বেশি আবেদনকারী পড়েছিল, ঠিক আছে? এর মধ্যে ফেসিলিটি ম্যানেজার ছিল দু লক্ষ বাষট্টি হাজার এবং ওয়ার্ডেন পদে ছিল একত্রিশ হাজার। কীভাবে এত বিশাল সংখ্যক পরীক্ষা নেবে, আবেদনকারী পরীক্ষা হবে, কারা নেবে? হেলথ রিক্রুটমেন্ট বোর্ড হিসেব করে দেখে যে এই দুটি পদের আবেদনকারী পরীক্ষা নিতে প্রায় দশ কোটি টাকা খরচ পড়বে, ঠিক আছে? সেই টাকাও বা কে দেবে? সব মিলিয়ে বিষ বাস জলে পড়েছিল পরীক্ষার্থীরা। সরকারের কাছে অর্থ অর্থ সাহায্য চেয়েছিল বোর্ড। গত সতেরোই আগস্ট সে খবর প্রকাশিত হয় বর্তমান পেপারে এবং তারপরেই সরকার নড়ে চড়ে বসে আর কি, এটা বলতে চেয়েছে। অবশেষে অর্থ সাহায্য করতে রাজি হয়েছে রাজ্য সরকার। সেই চিঠি এসে পৌঁছেছে বোর্ডের অফিসে। সূত্রের খবর, এগারোই জানুয়ারি এ বিষয়ে রূপরেখা স্থির করতে ওয়েবেল, ডাব্লিউবিটিসি সহ বিভিন্ন তথ্য প্রযুক্তি সংস্থা কর্তারা আর কি মিটিং হবে, যে এখানে রাজ্যে কতগুলি সেন্টার পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে, পরীক্ষা কী সিলেবাস হবে, সমস্ত কিছু নিয়ে আর কি মিটিং হতে চলেছে এগারোই জানুয়ারি। তো তোমরা বুঝতেই পারছো একটা ভালো খবর। যা হোক, দীর্ঘ পাঁচ বছর পর যদি এটা পরীক্ষা হয়, নিয়োগ হয়, তো অবশ্যই ভালো হবে, সেখানে অনেক ছেলেই চাকরি পাবে।
এবং ফেসিলিটি ম্যানেজার, এটা অনেকজন হয়তো ভুলেও গেছো, অনেকজন আবার হয়তো যারা ফর্ম ফিল আপ করেছো মনেও নেই। তো যাই হোক, নিশ্চয়ই কিছু একটা ব্যবস্থা করবে। তো যাই হোক, এই খবরটা খুব ভালো একটা খবর পাওয়া গেল তোমাদের জন্যে। তো দেখা যাক এগারোই জানুয়ারি কী হয়। আর তোমরা ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে সেখানে ফলো করো, এবং অবশ্যই আমিও দেখবো, যদি কোনো আপডেট পাই অবশ্যই সঙ্গে সঙ্গে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করো আর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করো যদি কোনো তোমার প্রশ্ন থাকে। তো thanks for watching my video.